দুরছড়ি বাজার। এগুলি কি পাতা?
চাকমাদের কাছে পাতা আর কি। লাউ হার হদু আর হদু লাতি হল তো লেভেলে
এই লাউ বিশ টাকা করে চাচ্ছে, আমার ভাই পনেরো টাকা দর বলতেছে।
মাত্র
এই কাঁচা জাল কত করে মুড়ি কেজি?
হদু হদু কি ধরে দিয়ে অন্য লইবেন দেখো কি কি
ব্যাগগুন কত?
বেগুন তিনশো টাকা দিবে। কি অবস্থা না ফয়সাল ভাইয়া?
এইখানটায় মুরগির বাজার, মুরগি এখনো উঠে নাই।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে বাজার
খাসি আছে।
ওইখানের জন্য ওইখানের জন্য একটু বাজার করার জন্য কালকে মা মামা কল পরশু দিনে বলছিল, ওদিনে বলছিলাম তো দেখি না হলে আগামী মাসে বেঁচে
এই লঞ্চ ঘাট, এই লঞ্চগুলি রাঙামাটি যাবে কাপ্তাই লেক হয়ে। লঞ্চের নাম এম এল জুলেখা।
ঠান্ডা অনেক ঠান্ডা চলে গেল।
সামনে খেয়াঘাট, খেয়া ছেড়ে দিছে। এই যে আমার ভাই দাঁড়িয়ে আছে, উনি সাজেক হোটেলের জন্য কাঁচা বাজার করবে আজকে।
আ দেখা দেখি ওটা।
খেয়াঘাট থেকে মানুষ উঠতেছে।
দুরছড়ি বাজার জামে মসজিদ, এই দুরছড়ি এলাকায় এটাই জামে মসজিদ।
হলুদ হলুদ হলুদের বাজার
বস্তার মধ্যে কাঁচা হলুদ। কত করে কেজি?
মন হিসেবে কেজি দুশো টাকা মন, আটশো হাজার টাকা।
হুম, এখন মাছের বাজারে আসছি, মাছ এখনো এসে পারে নাই।
বড় ব্যাগ
বেগুন
ও বেগুন
ব্যাগ নিলে তিনশো দিলে
তিনশো।
আডা।
মূলের দেখ দেখ
না না, এই যে হুক্কা
হুডু বেয়ারি এলো তো, কোন দিকে গেল?
মচু নাই। আকা বেজা ক টাকা?
দর চলে
দুই টাকা দেড় টাকা ধরবে আর কি, একটু বেশি ধরবে নাকি? ও ভাই শান্তির বাপ
ভাই। ওই চুলের গার্ডার কত করে ভাই? হ্যাঁ? আলু ষাট টাকা কেজি।
কি হবে?
পঞ্চাশ টাকা ধরেন ভাই।
সার্ভো প্লাস আমরা দেখব। আমার ভাই আলু কিনতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যালো হ্যালো ভাই, আমাদের বাজার সভাপতি, ভালো আছেন দাদা? খাসিয়া সিমের বিচি ষাট টাকা কেজি চাচ্ছে। এই আমার আত্মীয় ভাই নিজের ক্ষেতের সবজি নিয়ে আসছে বিক্রি করতে।
এরা আবার গ্যাস ভাই, এরা বুঝছে।
আয় আছে, আয় গেছে।
হ্যাঁ পুরো মানে হলো হ্যাঁ হলো
দেখো না।
হলো
I I I I আছে আছে, বাড়িতে আছে।
কুমড়ার ফুল নিয়ে যাচ্ছে এক লোক।
পুরো।